অন্তর্বর্তী সরকার ও একেবারে বয়রা সরকার, এই সনাতনীর কথা আর কানে শোনে না। ওবাও গেছে, ওটা সনাতনীর জন্য না, কারণ সনাতনী এত ৮ দফা দাবি নিয়ে উনি আমাদের একবারও ডাকেন নেই, আমাদের সাথে কথা হয়নি। আরও বরঞ্চ মিথ্যা মামলা দিয়ে এই অন্তর্বর্তী সরকার আমাদের চিন্ময়কে এখন পর্যন্ত জেলে রেখেছে, এখনো পর্যন্ত জেলে রেখেছে। তবে জানবেন আপনি অন্তর্বর্তী সরকার একদিন আপনারও বেলুলেস থাকবে, আপনিও বাবু থাকবেন না বেশি দিন। অন্তর্বর্তী সরকার যেদিন যদি কোনোদিন সুবিধা আসে, যে কোনো দল একদম ক্ষমতায় আসবে, সেদিন আপনি থাকবেন না। তবে আপনি যে আমাদের যন্ত্রণাটা দিচ্ছেন এবং মিথ্যা মামলা দিয়ে আমাদের সনাতনীদের হৃদয়ে দাগ কাটতেছেন, সনাতনী প্রতি হারে হারে আপনার কথা মনে রাখবে, এই বেঈমান হিসেবে বিবেচনা করবে। যদি আপনি এখনো সনাতনীর কষ্ট না বুঝেন। আর সামনে ২৩ তারিখে শুনানি হওয়ার কথা, আবারও ডেট দিচ্ছে, এত ডেট পাল্টাচ্ছে আমি বুঝি না, কারণ ওনার মধ্যে কি আছে নিশ্চয়ই। মিথ্যা মামলা দিয়ে সনাতনীকে কোনোদিন জেলে আটকিয়ে রাখতে পারবে, জেলে রাখতে পারবে এটা অন্যায়ভাবে, কিন্তু ঈশ্বরের জেলখানায় আটকাতে পারবে না। সনাতনী মুক্তি পেয়ে বিশ্বের মাঝে মাথা তুলে দাঁড়াবেই দাঁড়াবে। এজন্য রাজনীতির কথা বলছি না, আমার জাতির কথা বলছি, দুঃখ যন্ত্রণার কথা বলছি। চিন্ময়ের কোনো দোষ নেই। ইসকন কোনো গভর্নমেন্ট, সারা পৃথিবীর কেউ ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে পারেনি। নির্বোধ যারা, বেয়াকুব যারা, মূর্খের দল যারা, তারা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি ইসকন হিসেবে তাকে সাপোর্ট করছি না, আমি শুধু আমার সনাতনী হিসেবে তার জন্য প্রার্থনা করি। আমি ইসকন হিসেবে না। ইসকনের মধ্যে ওই যে একজন বসে রয়েছে ঢাকাতে স্বামীবাগে, চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। এই চারুচন্দ্র দাস ব্রহ্মচারীরও একদিন এই খেসারত গুনতে হবে। আজকে নয়। ওনাকে সনাতনী হিসেবে আমি শ্রদ্ধা করি, কিন্তু ইসকন হিসেবে উনি যে কাজ করেছে এবং যে বিবৃতি দিয়েছিলেন, উনি ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে সনাতনীর কাছে। এটা জেনে রাখবে, বাংলাদেশের মধ্যে একমাত্র আমার এই সনাতনী আন্দোলনের ক্ষতিকারক হিসাবে একমাত্র চারুচন্দ্র দাস ব্রহ্মচারী আমাদের যতটা ক্ষতি করেছে, এটা সনাতনের আর কেউ ক্ষতি করেনি। আর একটা নাম বলবো না, সেটা ওটা কোনো মানুষের মধ্যেই পড়ে না। সময়তে বাবার নামও কয়, সময়তে তাওর নামও কয়, লাফালাফি করে। ভগবানের নামে নাম আর আমি বলবো না। হ্যাঁ হ্যাঁ, না না, আমি বলবো না, আপনারা বলেন বলেন।
যা কারো ব্যাপারে আলোচনা করব না, তবে আমার একটা কথা আমি এখনো সরকার মহোদয়ের কাছে প্রার্থনা জানাই, বিনা স্বার্থে সনাতনী জাতিকে, সনাতনী জাতির যে অন্যায়ভাবে যে এই আমার সনাতনী জাতিকে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন জায়গা থেকে যে হেনস্থ করা হচ্ছে, এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক এবং আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এজন্য আমি আবারও এই অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাচ্ছি এবং অনুরোধ করছি, সনাতনী জাতি শান্ত, সৃষ্ট এবং ভদ্র এবং বিবেকবান, এজন্যই সনাতনী জাতি এখনো চুপ আছে এবং এখন আপনাকে শ্রদ্ধা করছে, না হলে শ্রদ্ধাও করত না। তাই আমি অনুরোধ করব এই ইউটিউবের মধ্য দিয়ে এই বার্তাটা যেন আপনার তার কাছে পৌঁছিয়ে যায়, যেন তিনি দয়া করে সনাতনী জাতিকে মিথ্যা মামলাগুলোকে প্রত্যাহার করে যেন তাদেরকে মুক্তি দিয়ে তাদের সংসারগুলোকে যেন আবার গুছিয়ে এই পৃথিবীতে আশা বেঁচে থাকার আশার আলো যেন দেখানো হোক। না হলে কতগুলো সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কত মা বাবার একমাত্র সন্তানটাকে হাজতে পুরে রাখা হয়েছে, তার সংসার এখন চলছে না, দু তিনবার তিন মুঠো ভাত খেতে পারছে না। এই অভিশাপগুলো সমস্ত কিন্তু এই অন্তর্বর্তী সরকারের ঘাড়ে পৌঁছাবে। এজন্য আমি আবার অনুরোধ করছি, বারংবার অনুরোধ করছি, এই নিরহ সনাতনী জাতিকে যেন এই অন্যায়ভাবে তাদের পৃষ্ঠে দোষ চাপিয়ে দিয়ে তাদের যেন অত্যাচার না করা হোক। রাধে রাধে।